শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Government of West Bengal, Office of the Additional District Inspector of School Secondary Education, Arambagh Sub Division, Arambagh, Hooghly থেকে এই গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে গত 4/8/2024। দিয়েছেন the Additional District Inspector of School Secondary, Arambagh Sub Division, Arambagh, Hooghly. দেওয়া হয়েছে all the head of the institution including Madrasa, junior high, higher secondary are under Arambagh Sub Division, Hooghly. এখানে যে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বলা হয়েছে যে আসন্ন বন্যা পরিস্থিতি সম্পর্কিত বিজ্ঞপ্তি। কি বলা হয়েছে বিষয়টি? এখানে যে বিষয়টি বলা হয়েছে, যেহেতু আমরা জানি যে বর্ষাকাল শুরু হয়েছে এবং এই মহকুমার অধীনস্থ বিভিন্ন নিচু এলাকা ও নদীতে জলস্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাই শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এবং স্থানীয় জনগণের জন্য বন্যার আশ্রয়স্থল হিসাবে এতদ্বারা আদেশ দেওয়া হচ্ছে যে এই মহকুমার অধীনস্থ মাদ্রাসা সহ সমস্ত জুনিয়র হাই, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সহ সমস্ত স্কুলের ক্লাস ও পরীক্ষা স্থগিত থাকবে আগামী, মানে অর্থাৎ আজ থেকে 5/8/2024 থেকে 7/8/2024 পর্যন্ত। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি দেওয়া হয়েছে স্কুলের অতিরিক্ত জেলা পরিদর্শক, হুগলি আরামবাগ মহকুমা থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি দেওয়া হয়েছে। একটু বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘোরাঘুরি করছে। Subhendu eAcademy channel এটার জন্য কোনো দায়ী নয়, সেখান থেকে ভিডিওটা করছে। এবং আমি আরও একটি জিনিস পেয়েছি গ্রুপ থেকে যে ওই এলাকায়, ওই মহকুমাতে প্রধান শিক্ষকদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপেও এই জিনিসটা পোস্ট করা হচ্ছে যে ছুটি থাকবে এই 3 দিন প্রচণ্ড জলস্তর বৃদ্ধির জন্য, বন্যা পরিস্থিতির জন্য। তার জন্য আমি আপনাদের সঙ্গে এইটা শেয়ার করলাম। যাই হোক, আপনারা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন আরামবাগ মহকুমার মধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা এই বিজ্ঞপ্তিটার সত্যতা কতটা। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।